হয়েছে যে এটি এখন আর ডিসি পার্কের উৎসব নয়, এটি হচ্ছে চট্টগ্রামবাসীর উৎসব, চট্টগ্রামের উৎসব। বাংলাদেশের সবচেয়ে মানে বৃহত্তম একটি ফুল উৎসব, যেটি আগামী 9 জানুয়ারি থেকে মাসব্যাপী চট্টগ্রামের ডিসি পার্কে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন, আগামীকাল আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের শ্রদ্ধেয় সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক স্যার কালকে সকাল 9:30টার সময় আমাদের এই চট্টগ্রাম ফ্লাওয়ার ফেস্ট 2026 উদ্বোধন করবেন। আমি আপনাদের অবগতির জন্য বলতে চাচ্ছি যে এবার আমরা 140 প্রজাতির লক্ষাধিক ফুলের সমারোহ এখানে ঘটিয়েছি। আমরা রংধনুর রঙে সাজিয়েছি এই ডিসি পার্ককে। আমরা বিশ্বাস করি যে বন্দর নগরী চট্টগ্রাম, যে নগরীতে রয়েছে একটি এয়ারপোর্ট, রয়েছে একটি সিপোর্ট, রয়েছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, এই নগরীর মানুষের ব্যস্ততা অনেক। এই প্রচণ্ড ব্যস্ততার মধ্যে এই শীতের সময়ে এই জীবনটাকে একটু উপভোগ করার জন্য, একটু সতেজ সবুজ রঙিন ছোঁয়া দেওয়ার জন্য জেলা প্রশাসন চট্টগ্রাম প্রতিবারের ন্যায় এবারের এই ফুল উৎসব আয়োজন করেছে। এবারের ফুল উৎসবে আমরা নতুন অনেকগুলো বিষয় সংযুক্ত করেছি। আপনারা জানেন, প্রতি বছরই এই ফুল উৎসবকে ঘিরে আমাদের গ্রামীণ যে কালচার আছে, আমাদের গ্রামীণ যে সংস্কৃতি আছে, সেই সংস্কৃতিগুলোর আমরা বিকাশ ঘটিয়ে থাকি। পাশাপাশি আমাদের সংস্কৃতির সাথে বিদেশি সংস্কৃতির একটা মেলবন্ধনও তৈরি হয় আমাদের এই উৎসবকে কেন্দ্র করে। এখানে 16টি দেশের বিভিন্ন পর্যায়ে সাংস্কৃতিক কর্মীরা তারা আসবেন, তাদের সাংস্কৃতিক যে রীতিনীতি সেগুলো আমাদের সামনে উপস্থাপন করবেন, আমাদের সংস্কৃতির সাথে যে মেলবন্ধন সেটি ঘটাবেন। আমরা আরও করেছি এখানে আমাদের সকল বয়সীদের জন্য, যেমন থাকবে ছোট বাচ্চাদের জন্য নতুনভাবে আপনারা দেখেছেন আমাদের পুকুরের ওই পাশটায় আমরা এবার পুরো বাচ্চাদের জন্য একটা কিড জোন করে দিয়েছি। গতবারের মতো যে কিড জোন সেটিও ছিল, এবার নতুনভাবে সংযোজিত হয়েছে। আমাদের ইয়াং ছেলেদের জন্য আমাদের জিপ লাইনিং যেটি আছে, এটি অত্যন্ত ইয়াং জেনারেশনের কাছে অত্যন্ত আকর্ষণীয়। আমাদের প্যাডেল বোট থেকে শুরু করে আমাদের বিভিন্ন ধরনের নতুন রাইড আমরা সংযুক্ত করেছি এবং এর পাশাপাশি বেশ কিছু নতুনভাবে সাজিয়েছি, স্ট্রাকচার তৈরি করেছি। এখানে আমাদের একটি ফ্লাওয়ার ট্রি তৈরি করেছি। এখানে।